আসসালামু আলাইকুম। গতকাল বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিটে বক্তব্য রাখতে গিয়ে নোবেল বিজয়ী ডক্টর Muhammad Yunus কান্না করে ফেলেন। এর কারণ অনেকের কাছেই হয়তো অজানা। চলুন বিস্তারিত জানা যাক। তিনি এই মিটিংয়ে বাংলাদেশের ১৯৭৪ সালের ভয়াবহ দুর্ভিক্ষের কথা স্মরণ করেন, আর তখনই তিনি আবেগ আপ্লুত হয়ে কান্না করে ফেলেন। তিনি বলেন, আমি তখন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা করছিলাম আর বাহিরে মানুষ অনাহারে মারা যাচ্ছিল। তখন আমার শেখানো বিদ্যা তাদের কোনো কাজে আসছিল না। এই কথাগুলো বলতে গিয়ে তার কণ্ঠ ভারী হয়ে আসে এবং চোখে জল চলে আসে। তিনি তখন উল্লেখ করে বলেন, সে সময় আমি উপলব্ধি করি একজন অর্থবিদ হিসাবে নয়, একজন মানুষ হিসাবে তাদের পাশে দাঁড়ানো জরুরি। তার এই বক্তব্যে উপস্থিত দর্শক ও বড় বড় বিজনেসম্যান আবেগ আপ্লুত হয়ে উঠে দাঁড়ান এবং করতালির মাধ্যমে তাকে সম্মান জানান। পরবর্তী ভিডিওতে বিস্তারিত আপনাদের সামনে ব্যাখ্যা করব। আপনারা দেখছেন HA Global News, সাথে আছে আমি হুসেন আহমেদ। ধন্যবাদ।